ইতিহাসের মিশর মানেই ফেরাউনের গৌরব আর অহংকারের প্রতীক। কিন্তু নবী মুসা আলাইহিওয়াসাল্লামের যুগে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করার পরও সেই দেশে একের পর এক বিদেশি শক্তি কর্তৃত্ব বিস্তার করে। অবশেষে বাইজেন্টাইন বা পূর্ব রোমান সাম্রাজ্যের শাসন সেখানে প্রতিষ্ঠিত হয়। বাইজেন্টাইনরা মূলত খ্রিস্টান ছিল, তবে তারা মিশরের স্থানীয় কপ্টিক খ্রিস্টানদের ভিন্নমত সহ্য করতে পারত না। ফলে দীর্ঘদিন ধরে ধর্মীয় নিপীড়ন, অতিরিক্ত কর এবং সামরিক জুলুমে মিশরের সাধারণ মানুষ ক্লান্ত হয়ে পড়ে। ঠিক এই সময় ইসলামের খেলাফত দ্রুত বিস্তার লাভ করছিল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর ১৩ হিজরিতে খেলাফতের ভার গ্রহণ করেন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নেতৃত্বেই মুসলমানরা একের পর এক ঐতিহাসিক বিজয় অর্জন করে। পারস্য সাম্রাজ্যের পতন এবং বাইজেন্টাইনদের শক্ত ঘাঁটি সিরিয়া দখল। সিরিয়া বিজয়ের পর সাহসী সেনাপতি হজরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপলব্ধি করেন যে মিশর মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমি। একদিকে এর ভৌগোলিক অবস্থান কৌশলগত, অন্যদিকে নীল নদের উর্বর জমি খেলাফতের জন্য খাদ্য ভাণ্ডার হতে পারে। তাই তিনি উমরের কাছে প্রস্তাব দেন মিশর অভিযানের। কিন্তু হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত বিচক্ষণ নেতা। তিনি জানতেন মিশর বিশাল দেশ, দুর্গম অঞ্চল আর বাইজেন্টাইন সেনারা শক্তিশালী। তাই তিনি সহজে অনুমতি দেননি। পরে কিছুটা কৌশল অবলম্বন করে বললেন, আমর, তুমি মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে পারো, তবে যদি আমি তোমাকে চিঠি লিখে ফিরতে বলি এবং সেই চিঠি তুমি মিশরের সীমানায় প্রবেশের আগে পাও তবে ফিরে আসবে, আর যদি সীমান্ত পেরিয়ে যাওয়ার পর চিঠি হাতে পাও তবে সামনে অগ্রসর হবে। এভাবেই তিনি এক প্রকার আল্লাহর তাকদিরের উপর ব্যাপারটি ছেড়ে দিলেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত ৪,০০০ সৈন্য নিয়ে মিশরের পথে যাত্রা করেন। যাত্রার কিছু পরেই উমরের নির্দেশনা সম্বলিত চিঠি পৌঁছায় তার কাছে। কিন্তু আল্লাহর ইচ্ছায় তখন তিনি মিশরের সীমানা পেরিয়ে গিয়েছিলেন, ফলে চিঠির শর্ত অনুযায়ী তাকে আর ফিরে আসা সম্ভব হলো না। এভাবেই মিশর বিজয়ের যাত্রা আনুষ্ঠানিকভাবে শুরু হয়। মুসলিম বাহিনী প্রথমেই আক্রমণ করে পেলুজিয়াম নামক প্রবেশদ্বারের দুর্গ। এটি ছিল শক্তিশালী রোমান প্রতিরক্ষা কেন্দ্র। দীর্ঘ লড়াইয়ের পর দুর্গটি দখল করা হয়। এরপর তারা ধীরে ধীরে অগ্রসর হয় হেলিওপোলিসের দিকে। এখানে বাইজেন্টাইন সেনারা প্রবল প্রতিরোধ গড়ে তোলে, কিন্তু আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার কৌশল প্রয়োগ করে রোমান বাহিনীকে ভেঙে দেয়। মুসলমানদের ইমানি জোর আর শৃঙ্খলা রোমান সেনাদের বিভ্রান্ত করে দেয়। সবচেয়ে কঠিন লড়াই হয় বাবিল দুর্গে। এটি ছিল মিশরের সামরিক কেন্দ্রবিন্দু। দুর্গটি বিশাল ও সুদৃঢ় প্রাচীর দিয়ে ঘেরা ছিল।
কয়েক মাসব্যাপী অবরোধের পর মুসলমানরা শত্রুর দুর্বল দিকগুলো চিহ্নিত করে ভেতরে প্রবেশ করতে সক্ষম হয়। এই বিজয় ছিল মিশর জয়ের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ। এদিকে মুসলমানদের ন্যায়পরায়ণতা মিশরের সাধারণ মানুষের মন জয় করতে শুরু করে। কপ্টিক খ্রিস্টানরা বুঝতে পারে মুসলমানরা রোমানদের মতো নয়। তারা প্রতিশ্রুতি দেয়, ইসলামী শাসনে কপ্টিকরা তাদের ধর্ম পালন করতে সম্পূর্ণ স্বাধীন থাকবে, শুধু জিজিয়া নামে স্বল্প কর দিতে হবে, আর বদলে তারা রাষ্ট্রের সুরক্ষা পাবে। এই ন্যায়সঙ্গত আচরণে কপ্টিকরা মুসলমানদের সমর্থন করতে থাকে। অনেকেই গোপনে মুসলিম বাহিনীকে সাহায্য করে। অবশেষে মুসলিমরা এগিয়ে যায় আলেকজান্দ্রিয়ার দিকে, যা ছিল মিশরের রাজধানী ও বাইজেন্টাইনদের শক্তিশালী ঘাঁটি। প্রায় ২০ মাস ধরে অবরোধ চলে। বাইজেন্টাইনরা বারবার চেষ্টা করে শহর রক্ষা করার, কিন্তু মুসলিমদের অবিচল সাহসের কাছে তারা ব্যর্থ হয়। অবশেষে ৬৪২ খ্রিস্টাব্দে আলেকজান্দ্রিয়া পতিত হয় মুসলমানদের হাতে। এই ঐতিহাসিক বিজয় সংবাদ যখন মদিনায় হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে পৌঁছে, তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং মুসলমানদের নির্দেশ দেন মিশরের জনগণের সঙ্গে সদাচরণ করার, তাদের অধিকার রক্ষা করার। এরপর থেকে মিশর ইসলামিক খেলাফতের একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়। মিশরের পতন শুধু একটি ভূখণ্ড দখলের ঘটনা নয়, এটি ছিল আল্লাহর ন্যায় বিচারের প্রকাশ। ফেরাউনের দেশে যেখানে একসময় নবী মুসা আলাইহিসসালামকে অস্বীকার করে অহংকারে ডুবে গিয়েছিল ফেরাউন, সেই দেশেই ইসলামের পতাকা উড়ে যায়। মুসলমানদের শাসনে মিশরের মানুষ শান্তি, নিরাপত্তা ও ধর্মীয় স্বাধীনতা পায়। পরে এই মিশরই হয়ে ওঠে ইসলামী জ্ঞান, সংস্কৃতি ও সভ্যতার কেন্দ্রবিন্দু। ফেরাউনের মিশরের পতন থেকে আমরা শিখি, আল্লাহ কখনোই জালিমদের টিকিয়ে রাখেন না, বরং সত্য ও ন্যায়ের পক্ষেই বিজয় নিশ্চিত করেন। ইসলামের ইতিহাসের এই অধ্যায় শুধু একটি যুদ্ধ নয়, বরং মানবতার জন্য শান্তি, ন্যায় বিচার ও মুক্তির এক দৃষ্টান্ত। যদি ইতিহাসের এমন চমকপ্রদ ঘটনা, ইসলামিক সত্য ও প্রেরণাদায়ক কাহিনী আপনার ভালো লাগে, তবে অবশ্যই আমাদের চ্যানেল জ্ঞানের ক্যানভাস সাবস্ক্রাইব করুন। পাশে থাকুন, জ্ঞান ছড়িয়ে দিন আর ইসলামের গৌরবময় ইতিহাস একসাথে জানুন।